এবছর তারা আশা করছেন যে প্রচুর ভিড় হবে এবং ভোটের আগে এরকম একটা মানে বড় সভা এই অর্থে বামেরাই শুরু করছে।
এর আগেও ভোটের আগে করেছিল সভা, কিন্তু একুশের আগে একটা সভা হয়েছিল, কিন্তু দেখলাম যে একটা এমএলএও বেরোলো না, জিরো হয়ে গেল। শুভেচ্ছা জানাচ্ছি।
বলছি দাদা, পার্ক স্ট্রিটের মতন জায়গায়
কেএমডিএ কেএমডিএ বল,
পার্ক স্ট্রিটে আমার আমার কাছে পার্ক স্ট্রিটের মতন জায়গায় যেদিকে অ্যালেন পার্ক, জেভিয়ার্স কলেজ, সেই দিকে এখনো খাবার জলের লাইন নেই। যাতে ওদিকে যে দোকানগুলো আছে তাতে এখনো পর্যন্ত জল টেনে আনতে হয়, অসুবিধা হচ্ছে।
তারা তারা অ্যাপ্লাই করলেই পেয়ে যাবে, কারণ কমার্শিয়াল লাইন করতে গেলে তাদের আলাদা করে অ্যাপ্লিকেশন করতে হবে, করলেই পাবে।
এমন।
দেখা দিচ্ছে।
কোভিড আমার ওপিনিয়নে, যদি আমি ডাক্তারি পাশ করিনি, সায়েন্স নিয়ে পড়িও নি, আমি কমার্স গ্র্যাজুয়েট, কিন্তু যেহেতু বাস্তবে আমি কোভিডের সাথে কাজ করেছি, প্রথম টেস্ট ভ্যাকসিন মানে ট্রায়াল আমি নিয়েছি এবং কোভিডের সময় লড়াই করেছি, তারপরেও মানুষের খবর রাখি। প্রত্যেক হসপিটালে এখনো কোভিড আছে, ছিল, কোনোদিন কোভিড যায়নি। সুতরাং যাদের ইমিউনিটি পাওয়ার নষ্ট হয়ে গেছে, যারা অসুস্থ, তাদের এখনো কোভিড আগেও ছিল, এখনো আছে। দু একটা ডেথ, সেই জন্য আমরা আইসিইউর মধ্যে বেশি পেশেন্ট বেশিক্ষণ রাখতে মানা করি, যে আননেসারি সেরে গেছে বা আইসিইউ প্রয়োজনটা ভেন্টিলেশন বা আইসিইউ প্রয়োজন শেষ হয়ে গেলে সাথে সাথে শিফট করে দেয়। তার কারণ একটা ইমিউনিটি কম যাদের, যারা একটু উইক হয়ে গেছেন, তাদের কোভিড এফেক্ট হচ্ছে। কিন্তু অন্য জিনিসের জন্য মানুষ মারা যান, সেরকম মারা গেছেন উইথ কোভিড। আমার মনে হয় না যে এটা খুব একটা আতঙ্কের কিছু আছে, কারণ আমাদের ওমিক্রন, আমরা যারা ভ্যাকসিন নিয়েছি নিয়েছি, বাদবাকি ভ্যাকসিন ভগবান ওমিক্রন দিয়ে করে দিয়েছে। তো আমাদের কোভিড ভ্যাকসিনেশন ওমিক্রনে হয়ে গেছে, যেটা আমরা জানিও না। এবার যাদের ইমিউনিটি কম হয়ে গেছে তাদের কোভিড আক্রান্ত হচ্ছে, এটা অস্বীকার করার কিছু নেই, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই আমার মতে।
দাদা, এক দেশ এক
ওটা আমি আমি এক্সপার্ট নই, আবার বলছি।
বলছি এক দেশ এক ভোট নিয়ে হঠাৎ এত তাড়া কিসের কেন্দ্রীয় সরকারের? এক্সপার্ট কমিটিকে বলেছে দু মাসের মধ্যেই সমস্ত কিছু করে ফেলতে হবে, কি রাত বেরিয়ে যাবে?
হ্যাঁ, এটা হচ্ছে যে উনি বিশ্বাস করেন যে ওনার মুখ ছাড়া ভোট হবে না, বাদবাকি সব প্রদেশে অপদার্থতা রয়েছে, তাই ওনার মুখের জন্যে ওনার ভরসা, সেই ভরসায় এক এক ব্যক্তি একটা জায়গায় একসাথে ভোট করলে ওনার মুখের ওপরে ভোট হবে, এটা ওনার বিশ্বাস, আমার বিশ্বাস।
পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে বলে।
হ্যাঁ, মাটির তলে এবার অপদার্থ, ওনার পুরো অর্গানাইজেশনটাই অপদার্থ। বাংলাতেও কেউ নেই, ইউপিতেও কেউ নেই, গুজরাটেও কেউ নেই, কেউ নেই, সব ওনার দিয়ে হবে।
দিয়েছিলেন, তারপর হলুদ স্টিকার ভ্যানিশ হয়ে গেছে, কিন্তু বেআইনিভাবে পার্কিং এখনো চলছে আলিপুর সেন্ট্রাল জেলের সামনে।
বেআইনিভাবে পার্কিং চলছে, কারণ ব্যাপারটা হচ্ছে ওখানে আমাদের ওই যে যেটা এ আছে সম্পূর্ণ ওটা ভর্তি হয়ে যাচ্ছে, দুটো ফ্লোর খালি আছে, যেটা কোনো একটা হসপিটালকে আমাদের সেন সাহেব দিয়েছিলেন, কিন্তু ওখানে কোনো লোক নেই।
সম্পূর্ণ।
আমি একটা অর্ডার দিয়েছি যে এখন যেহেতু এ হচ্ছে, খুব রাশ হচ্ছে, এটা টেম্পোরারি যারা করছে, যারা যেন ওই জায়গাটা ইউজ করে, তার জন্য যেটা রোজগার হবে সেটা যেন হিট করে চলে যায়। আর দ্বিতীয় হচ্ছে ভবিষ্যতে ওটাকে আমরা টেন্ডার করে ইমিডিয়েটলি দিয়ে দিতে বলেছি।
আপনার এত সহজ কথা।
না না, সাহস কিছু না, ব্যাপারটা হচ্ছে যে একটা পুলিশকে বলেছি তৎপর হয়ে যদি কারোর পার্কিং হয়, যেহেতু ওটা কোনো ফ্রি পার্কিং জোন নয়, ফ্রি পার্কিং জোন নয়, ফ্রি পার্কিং জোন, কারণ গাড়ি তো রাখতে হবে, রাস্তার মধ্যে তো গাড়ি রাখা যাবে না। যেরকম আপনার চিড়িয়াখানার উল্টো দিকে ওই তাজ বেঙ্গলের সামনে গাড়ি থাকে, ওদের বলেছি দেখতে যাতে কেউ এক্সটর্শন না করে, যেখানে free parking zone, free parking zone নয়, সেখানে যাতে কোনো এক্সটর্শন না হয়, এটা পুলিশকে দেখতে বলেছি।
পুলিশ।